এখানে আমরা ঘুরতে আসছি মুন্সিগঞ্জের বিক্রমপুর থেকে। আমরা আজকে টেকনাফ যাওয়ার জন্য বের হয়েছি। হ্যাঁ, আমরা এটা মেরামতের জন্য সরকারের কাছে ই করব যাতে এটা তাড়াতাড়ি করে, যাতে আমরা সুন্দরভাবে ঘুরতে পারি।
মেরিন ড্রাইভ ভেঙে গেলে আমাদের এলাকার গরিব মানুষ বসতি বাড়িঘর আঙ্গিনা চলে যাবে। সেনাবাহিনী প্রচুর কাজ করতেছে, আরও যদি সরকার যদি বরাদ্দ দেয় আমাদের কিন্তু লাভবান হব। চাপড়া জিরো পয়েন্ট থেকে টেকনাফ সদরের মুশকিলে পর্যন্ত অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
কিছু কিছু জায়গা আছে আমাদের জন্য, মানে পর্যটকের জন্য খুবই সমস্যা, খুবই সমস্যা। এটার জন্য একটু উদ্যোগ নিতে হইব যে বাইরে থেকে যত পর্যটক আসে তারা যেন একটু তাদের ফ্যাসিলিটি ভালো পায়, ভালো পাইলে তারা লোকজন একটু দূর থেকে আসতে সাহস পাবে। তাহলে কিছু কিছু জায়গা আছে খুব ভাঙ্গন, মানে যেমন আমরা জিরো পয়েন্টে যাবো, এখন জিরো পয়েন্টে যেতে পারলাম না এই একমাত্র রাস্তার কারণে।
আবহাওয়া পরিবর্তনের কারণে প্রায় বিগত তিন চার বছর যাবৎ আমাদের মেরিন ড্রাইভের উপর জোয়ারের পানি প্রতিনিয়ত আঘাত করতেছে। প্রায় তিন চার দিন আগে থেকে এখানে জোয়ারের পানি আঘাত করতেছে। এখানে দায়িত্বপ্রাপ্ত বাংলাদেশ আর্মির বিভিন্ন শ্রেণীর কর্মকর্তারা আছে, ওনারা খুব দ্রুত এটা ঠেকাল দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব, এই প্রাকৃতিক সৌন্দর্য কক্সবাজারের দীর্ঘতম সমুদ্র সৈকত রক্ষা করার জন্য যথাযথ বরাদ্দ দেওয়ার জন্য আমি বাংলাদেশ সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে অনুরোধ করব।
ভাঙনের খবরটি জানার পরে আমরা গত শুক্রবারে জুমার নামাজের পর থেকেই আমার একটা বড় অংশ ওখানে আমাদের সকল ধরনের ইকুইপমেন্ট নিয়ে নিয়োজিত আছে, যেখানে আমার এক্সকেভেটর, ডাম্পার সহ আমাদের জিও ব্যাগ স্থাপনের জন্য প্রয়োজনীয় সরঞ্জামাদি এগুলো নিয়ে আমরা ওদিন থেকেই কাজ করছি এবং রাত দিন কাজ করছি যেন খুব তাড়াতাড়ি আমরা আবার স্টেবল করে ফেলতে পারি। কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের উনআশি কিলোমিটারের একদম শেষ ভাগে, মানে আটাত্তর থেকে উনআশি কিলোমিটারের মধ্যে, এই এক কিলোমিটারের মধ্যে তিন চারটা জায়গায় ভাঙনের সৃষ্টি হয়েছে। মূলত গত দুই তিন দিনের ডিপ্রেশনের কারণে পানির উচ্চতা অনেক দূর বেড়ে গেছে এবং আমরা যেই হাইটে জিও ব্যাগ লাগিয়েছিলাম, জিও ব্যাগের উপর দিয়ে রাস্তার যেই অ্যালাইনমেন্ট, অ্যালাইনমেন্টের উপর দিয়ে পানি উপচে পড়েছে, যেই কারণে কন্টিনিউয়াস ঢেউয়ের যেই থ্রাস্ট, এটার কারণে আস্তে আস্তে করে মাটিগুলো সরে গেছে এবং কয়েকটা জায়গায় আমাদের রাস্তার শোল্ডারগুলো ভেঙে গেছে। বাট রাস্তার যেই ব্ল্যাক টপ ওগুলো এখনও মোটামুটি ট্রাফিকেবল, গাড়ি ঘোড়া আসা যাওয়া করতে পারছে, কিন্তু নিরাপত্তার জন্য আমরা বিশেষ ব্যবস্থা নিয়েছি। আমাদের যেই টেম্পোরারি মেজারমেন্ট যেটা আমরা জিও ব্যাগ দিয়ে নিয়েছিলাম সেটা এই মুহূর্তে ঠিক ওভাবে কাজ করছে না। আমাদের একটা সুদূর প্রসারী পরিকল্পনায় এখন যত তাড়াতাড়ি সম্ভব যেতে হবে।